তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা একটা ওয়ালেট প্রজেক্ট। আপনারা সবাই জানেন ওয়ালেট এয়ারড্রপগুলো থেকে কিন্তু আমরা ভালো একটা প্রফিট করে থাকি। তো আজকে আপনার সাথে নতুন একটা ওয়ালেট প্রজেক্ট শেয়ার করবো। ওয়ালেটের নাম হইতেছে ওদিন ওয়ালেট এবং এটা কিন্তু একদমই নতুন একটা ওয়ালেট অফার। এখানে জয়েন করলে পরে কিন্তু আপনি এখান থেকে মোটামুটি বিশ থেকে পঞ্চাশ ইউএসডির মতো কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। যদি এখানে আপনার পয়েন্ট বেশি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু তাদের টোকেন অ্যালোকেশনটা বেশি পাবেন এবং পয়েন্ট কীভাবে আর্নিং করবেন, পাশাপাশি আপনি কীভাবে এই এয়ারড্রপটাতে জয়েন করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি এ টু জেড বুঝতে পারবেন। ভিডিও শুরু করবো সবাইকে রিকোয়েস্ট করে, যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নিচে দেখবেন সাবস্ক্রাইব বাটন লাল হয়ে আছে, ওইখানে ক্লিক করে আপনারা জাস্ট সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে এখানে ঘন্টা আইকন এনেবল করে দেবেন যাতে প্রতিনিয়ত এরকম এয়ারড্রপগুলো আপনি সবার আগে দেখতে পারেন। এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক দিবেন, সেইখানে পাবেন আজকের এয়ারড্রপ লিঙ্ক। তো সেইখানে ক্লিক দিলে আপনাকে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই সবাই জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত এরকম এয়ারড্রপগুলো আপনি সবার আগে পেয়ে যান আর কি। যাই হোক, এই পোস্টে আসার পরে আপনাকে সর্বপ্রথম এখানে দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এখানে ক্লিক দিয়ে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। এখান থেকে প্লে স্টোর আসবেন, ওদের যে অ্যাপ্লিকেশনটা আছে ওদিন ওয়ালেট, এইটা জাস্ট এখান থেকে ইনস্টল ক্লিক করে ইনস্টল করে দিবেন। তারপরে এইরকম অপশন চলে আসলে পরে আপনি এখান থেকে terms and condition tick mark করে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। যেভাবে আপনি ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করছেন সেমভাবে বারো ওয়ার্ডের ম্যানুয়াল ফেরস দিবে। ফেরসগুলা পরবর্তীতে আপনি জাস্ট সেভ করে রাখবেন যাতে ওয়ালেটটা পরবর্তীতে অ্যাক্সেস করতে পারেন। তারপরে নেক্সটে ক্লিক করার পরে আপনাকে বলবে পাসওয়ার্ড সেট করতে, আপনি এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। পরে আপনাকে বলতেছে কি ইউজার নেম সেট আপ করতে, আপনার ইউজার নেম সেট আপ করবেন এখানে। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। এরপরে এইখানে দেখেন তারা কি বলতেছে, you will earn একশো অ্যাডিশনাল ওডিক্স পয়েন্ট। আপনি যদি একশো পয়েন্ট আর্নিং করতে চান একদম ফ্রিতে, তাহলে এখানে একটা রেফারেল কোড দিতে হবে এবং রেফারেল কোডটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে আসেন তাহলে কিন্তু আপনি রেফারেল কোডটা পাবেন। এটা হলো রেফারেল কোড। সিম্পলি আপনি এই কোডটা এখান থেকে টাচ করবেন। এইখানে টাচ করলে পরে এটা কপি হয়ে যাবে। তারপরে আপনি এই যে পোস্টে আসবেন, আসার পরে এখানে সেই রেফারেল কোডটা দিবেন। দেওয়ার পরে সিম্পলি আপনি এখান থেকে কন্টিনিউ, তো এখানে রেফারেল কোডটা যখন দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন কি এইখানে মানে আমাদের যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা এখানে শো করবে। আপনি ইউজার নেমের উপরে ক্লিক দিয়ে জাস্ট এই যেখানে কন্টিনিউ থাকবে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে এরকম অপশন চলে আসলে পরে আপনি এখান থেকে একটা অ্যাভাতার সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপর আপনি লেটস গোতে ক্লিক দিলে দেখবেন কি আপনার এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। পারফেক্টে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনাকে তারা সেম এরকম একটা পেজের ভিতরে নিয়ে আসবে। এটা কিন্তু আপনার একটা ওয়ালেট, এটা কিন্তু ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট। তো এইখানে আপনাকে কাজ করতে হবে। এই যে এখানে কেমনে কীভাবে কাজ করবেন আমি আপনাকে প্রসেসটা বলি। তাদের যে ওয়ালেটের নেটিভ টোকেন ওডিন টোকেন, এটা কিন্তু আমাদেরকে দিবে। দেখেন নিচে কিন্তু ভেসে উঠেছে এটা। আপনি যদি এখানে ক্লিক দেন, ক্লিক দেওয়ার দেওয়ার পরে জাস্ট দেখতে পাবেন সব কিছু আর কি ওদের কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে দেওয়া আছে। ওদের টোকেনটা কিন্তু সোল নেটওয়ার্কে আসবে, তার মানে আমাদেরকে সোল নেটওয়ার্কের ভিতরে এখানে কাজ করতে হবে। আপনারা যদি ওদের টুইটার পেজটা ভিজিট করেন, একদমই নতুন একটা প্রজেক্ট। ওদের টুইটার পেজটা কিন্তু ইয়েলো কালার ভেরিফাইড করা আছে, একদমই নতুন একটা প্রজেক্ট। মানে এইখানে দেখেন নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন ওরা কিন্তু একটা কথা বলতেছে যে টিজি হবে হলো সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে। হাতে কিন্তু বেশি দিন সময় নাই, ওরা কিন্তু এখানে টাইমটা বেড়ে দিচ্ছে, পঁয়ত্রিশ দিনের মতো সময় আছে।
এবং এইখানে যদি আপনি আসেন দেখেন কি বলতেছে, you can now earn points for the Odin airdrop from the official app. মানে ওদের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এখান থেকে আপনি ওডিক্স যে পয়েন্ট আছে এটা কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এবং কেমনে আর্নিং করবেন, সোয়াইপ করতে হবে, ডেলি লগ ইন করতে হবে, ইনভাইট করতে হবে, এই তিনটা টাস্কের বিনিময়ে আপনাকে করতে হবে। এখন এই তিনটা টাস্ক আপনারা কি করবেন, সোয়াইপ করবেন। এখানে মিনিমাম কিন্তু আপনাকে একটা সোয়াইপ এখানে করতে হবে, মিনিমাম একটা সোয়াইপ করবেন, ডেলি চেকিংটা তো অবশ্যই করবেন, আর যদি পারেন অবশ্যই একটা রেফার করে রাখবেন। এখন অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন, আসার পরে এখান থেকে কাজগুলো করার জন্য রেজিস্টার নামক বাটন আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার সামনে দেখবেন নতুন একটা পেজ ওপেন হবে। তো এইখানে আসার পরে এইখানে একটা বিষয় খেয়াল করেন নিচের দিকে যে তিনটা টাস্ক আছে আমাদেরকে, এই যে এখানে দেখেন মেইকে সোয়াপ, প্রত্যেকটা সোয়াপ করার জন্য আপনি কিন্তু পঁচিশ পয়েন্ট করে পাবেন এবং আনলিমিটেড সোয়াপ করতে পারবেন। ডেলি চেকিং, আপনি ডেলি চেকিং পার ডে করতে পারবেন, দশটা করে পয়েন্ট পাবেন এবং প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি কিন্তু এখানে একশোটা করে পয়েন্ট পাবেন। আপনাকে মানে সোয়াপ মিনিমাম একটা সোয়াপ করতেই হবে। আপনি যাকে রেফারেল করবেন তাকেও কিন্তু একটা সোয়াপ করতে হবে, তাহলে কিন্তু রেফারেল কমিশনটা আপনার আপনি আর কি পাবেন। তো এখন এখানে যে ডেলি চেকিংটা আছে এখানে ক্লিক দিবেন। আমরা এখান থেকে ডেলি চেকিংটা মেবি করছি কমপ্লিট, এখানে দেখেন ডেলি চেকিংটা আমাদের কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে ইনভাইট করতে হলে আপনি যে নিচে কোড পাবেন, এই কোডের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে ইনভাইট করাবেন এবং করানোর পরে যেখানে ডেলি লগ ইন তো করলেন, মেইকে সোয়াপ, সোয়াপটা কীভাবে করবেন, আপনি যদি ডেলি এখানে লগ ইন করেন অ্যাপ্লিকেশনে তাহলে দশটা পয়েন্ট ইজিলি পেয়ে যাবেন। সোয়াপ করার জন্য আপনি সরাসরি হোম পেজে চলে আসবেন। আসার পরে আপনার কিন্তু অবশ্যই সোল টোকেন আছে, যাদের নাই অবশ্যই আপনারা একটু ম্যানেজ করে নেবেন। মিনিমাম আপনার এখানে কত, মিনিমাম দশ বিশ সেন্টের মতো সোল এখানে ডিপোজিট করবেন। এই যে অ্যাড্রেসে ডিপোজিট করার পরে এই যে এখান থেকে সোয়াপ করবেন, এই যে এখানে সোয়াপ অপশন আছে না, এখান থেকে আপনারা সোয়াপ করবেন। এখান থেকে ওই যে উপরে সোল রাখবেন, নিচে ইউএসডিটি রাখবেন, রাখার পরে যেখানে থ্রি পাঁচ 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 পার্সেন্ট দিয়ে জাস্ট আপনি এখানে সোয়াপ করলে পরে হয়ে যাবে, মানে একটা সোয়াপ করবেন। এবং যখন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, মানে সোয়াপ করা হয়ে হয়ে যাবে, এখান থেকে চাইলে আপনি সেন্ড করে আপনার মেন ওয়ালেটে আপনি কিন্তু সোলানা টোকেনগুলো নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু ভালো একটা প্রজেক্ট, আপনারা সবাই এখানে জয়েন করেন, একদমই নতুন একটা প্রজেক্ট, যদি এখান থেকে ভালো কিছু হয় তো ভালোই হবে। আর এই সমস্ত প্রজেক্ট কিন্তু আশা করা যায় ভালো একটা প্রফিট দিয়েই যায়। সবাই এখানে ট্রাই করবেন জয়েন করে কাজ করে রাখার জন্য। আর অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে ডেলি চেকিংটা কমপ্লিট করবেন। যদি আপনি সোয়াপ না করতে পারেন সেক্ষেত্রে আপনি ডেলি চেকিং করবেন, তাহলেই দশটা করে পয়েন্ট কিন্তু আপনার বেড়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে যেহেতু পঁয়ত্রিশ দিনের মতো সময় আছে, আপনারা সবাই দ্রুত জয়েন করে রাখেন। আমি পরবর্তী পেমেন্ট আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জানিয়ে দিব, অবশ্যই এখানে অ্যাক্টিভ থাকবে। এই ছিল সম্পূর্ণ ভিডিও। আজকের প্রজেক্টটা ভালো আছে, সবাই দ্রুত জয়েন করে রাখেন। আমি নেক্সট আপডেট সবাইকে আবার জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।